নমস্কার বন্ধুরা, প্রথম পাতে খাওয়ার জন্যে আজকে নিয়ে এসেছি আলু করলা দিয়ে একদমই আলাদা খুবই মুখরোচক স্বাস্থ্যকর একটা রেসিপি। করলা খাওয়া ভালো এটা আমরা সবাই জানি, তবে অনেকেই খেতে পছন্দ করি না। এইভাবে রান্না করলে যারা করলা খায় না তারাও খাবে, আর এইভাবে রান্না করলে করলার পুষ্টিগুণ অনেকটাই বেড়ে যায়। রান্নাটা করার জন্য মাঝারি সাইজের একটা আলু আর 4টে মাঝারি সাইজের করলা আমি এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। করলার পরিমাণ বেশি লাগবে, আলু কিন্তু খুবই অল্প দিতে হবে। কড়াই বসিয়ে কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। প্রতিদিনের রান্নার জন্য সর্ষের তেলই সবচাইতে স্বাস্থ্যকর আর সবচাইতে উপযোগী। তেল ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে কালো জিরে দিয়েছি। কালো জিরেটা একটু ফুটতে শুরু করার পরে আলু আর করলা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলু আর করলা বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, যাতে করে আলু আর করলা ভাজা হতে হতে সেদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলু আর করলা একটু ভাজা ভাজা হতে থাকুক, এদিকে একটা মশলা আমি বেটে নেব। এখানে 2 টেবিল চামচ সাদা তিল 10 মিনিট আগে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। তিলটা বাটবো, তো তিলের মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা বাদাম বা চিনে বাদাম। ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটুখানি জলের ছিটে দিয়ে তিল আর বাদামটাকে একদম শুকনো শুকনো করে বেটে নিচ্ছি। খুব যে মিহি করে বাটতে হবে সেটা কিন্তু নয়, একটু দানা দানা রেখে বাটতে হবে। আমি জাস্ট দুটো বাটা দিয়েছি। আপনারা চাইলে এই মশলাটা মিক্সিতেও খুব অল্প জল দিয়ে বেটে নিতে পারেন। তিল আর বাদাম দেখুন সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে মশলাটাকে আমি তুলে নিলাম। মশলা রেডি করতে করতে এদিকে কিন্তু আলু আর করলাটাও বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। একটু চেক করে দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন আলু আর করলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আলু আর করলাটাকে এরকমভাবে খুন্তি দিয়ে কড়াইয়ের সাইডে দিয়ে দিলাম। মধ্যেখানে তেলটা চলে এলো। এবার এই তেলের মধ্যে বেটে রাখা তিল আর বাদামটাকে দিয়ে দিলাম। তিল আর বাদামটাকে তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আলু আর করলার সাথে তিল আর বাদামটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে খুব ভালো করে এটাকে ভাজতে হবে। আমরা সবাই জানি তিল খাওয়া খুবই ভালো। তিলের মধ্যে প্রচুর ফাইবার আছে, প্রচুর প্রোটিন আছে, তিলের মধ্যে কিন্তু প্রচুর ক্যালসিয়ামও রয়েছে। তো তিল খাওয়া কিন্তু খুবই ভালো। প্রত্যেক দিনের খাদ্য তালিকায় যদি তিল থাকে সেটা খুবই ভালো। আর এইভাবে রান্না করলে করলার তেতো ভাবটা অনেকটাই কেটে যায় আর খেতেও টেস্টি লাগে। 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করতে হবে। মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় লাগবে এটা ভাজতে।
গ্যাসের আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পোড়া পোড়া হয়ে যাবে, ভালো হবে না। তো অবশ্যই করে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে মিডিয়াম আঁচে রেখে এটাকে ভাজতে হবে, তাহলে দেখবেন সুন্দর একটু লাল লাল করে ভাজা হবে, খেতেও ভালো লাগবে। আমি জাস্ট কয়েক দানা চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়াটা অপশনাল, তবে যেহেতু করলা রান্না করছি আর এর মধ্যে যেহেতু তিল দেওয়া হয়েছে, তিলের মধ্যেও কিন্তু একটু কষাটে ভাব থাকে, সেটাকে ব্যালেন্স করার জন্য আমি জাস্ট কয়েক দানা চিনি দিয়েছি। তবে যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না। নামানোর আগে হাফ চামচ পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দেওয়াটাও অপশনাল, তবে পোস্ত দিলে একটা ক্রাঞ্চ আসে, খেতে বেশ ভালো লাগে। পোস্তটাকে দিয়ে আরও 2-3 মিনিট সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্যে খুবই মুখরোচক আলু করলা দিয়ে একটা রেসিপি। তো কেমন লাগলো আজকের রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।